সোশ্যাল মিডিয়া খুললেই দেখি শুধু সবার মুখে একটাই কথা, রাজুদার পরোটা আর রাজুদার পরোটা। এই পরোটা পরোটা শুনতে শুনতে আমার এই পরোটা খেতে এত ইচ্ছা হলো, কিন্তু কি করব, রাজুদার কাছে গিয়ে তো পরোটা খেতেই পারবো না। তাই বাড়িতেই চেষ্টা করলাম রাজুদার মতো একদম নরম তুলতুলে পকেটে ভরে নেওয়া যায় এমন একটা পরোটা, তাও আবার তেল ছাড়া। ভাজার সময় একটু তেল ব্যবহার না করে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানানো যায়, আমি যদি নিজে না করতাম তাহলে বুঝতামই না। তেল ছাড়া পরোটাগুলো খেতে এতটা মজার হয়, আর বানানো কিন্তু একদমই সহজ, কোনো ঝামেলাই নেই। সত্যি বন্ধুরা, অসাধারণ অসাধারণ খেতে। তো এই বিখ্যাত রাজুদার পরোটা আমি কীভাবে বানাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, একদম চেলে নিয়েছি ময়দাটাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা কিন্তু এখানে বেশি দিলে হবে না, এক চামচ মতো চিনি দিলাম হালকা একটু ফ্লেভারের জন্য। তো খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এখানে ময়ানের জন্য আমি তিন চামচ ভরে ভরে একদম তিন চামচ তেল দেব। এখানে কিন্তু আমি ভাজার সময় কোনো তেল ব্যবহার করব না, আর যেহেতু আমি ভাজার সময় কোনো তেল ব্যবহার করব না, তাই ময়ানটা কিন্তু একদম ভালো করে দিতে হবে, একদম পারফেক্টভাবে ময়ানটা দিতে হবে। আর এই ময়ানটা দেওয়ার জন্য কিন্তু ভাজার সময় যে তেল ব্যবহারটা করব না, সেই জন্য কিন্তু একদমই মনে হবে না যে এগুলো রুটি, একদম পরোটার মতোই খেতে লাগবে, দারুণ মজার। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব ভালো করে ময়ান দিয়ে দিয়েছি। মুঠো করলে দেখবেন একদম শক্ত করে মুঠো হয়ে যাচ্ছে, খুব সহজে ভাঙছে না। ঠিক এভাবে একদম ভিজে করে ময়ান দিতে হবে তেলের সাথে। এরপর খুব ভালো করে ময়ানটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম কুসুম গরম জল। খুব বেশি গরম করার দরকার নেই, একদম কুসুম গরম জল দিয়ে এটাকে একটু একটু করে আমি একটা নরম ডো মেখে নেব। আর এই পরোটার ডোটা একটু নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত করলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে। তারপর ডোটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে এভাবে মাঝখান থেকে একটু নিয়ে আসবো, দিয়ে এভাবে হাত দিয়ে মুঠো করে করে চেপে দিয়ে মসৃণ করে ডোটাকে রেডি করব। এভাবে কয়েকবার করে নিয়েছি। তারপর উল্টে দিয়ে আমি ওপরে এটাকে একটু তেল লাগিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য রেস্টে। তো ওইদিকে আমি একটা তরকারি রেডি করে নেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে দেখুন পনেরো মিনিট পরে ডোটা অনেকটা নরম হয়ে গেছে, আরও একটু মসৃণ হয়ে গেছে। এরপর আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এরপর লেচিগুলো সব কাটা হয়ে গেলে প্রত্যেকটা লেচি আমি একদম গোল শেপে রেডি করে নেবো। তো তারপরে আমি একদম প্রসেসটা শুরু করব। তো একটা লেচি নিয়েছি আমি, ওপর থেকে একটু ময়দা দিলাম। বেলার সময় কিন্তু আমি কোনো রকম তেল ইউজ করব না, আমি শুধুমাত্র তেল ব্যবহার করেছি ময়ান দেওয়ার সময়। এই ময়ানটা কিন্তু একদম ভালো করে দিতে হবে, বারে বারে বলছি, যেহেতু আমি ভাজার সময় বা বেলার সময় কোনো রকম তেল ব্যবহার করছি না, তাই ময়ানটা কিন্তু একদম পারফেক্টভাবেই দিতে হবে। তো দেখুন একটা রুটি এভাবে একদম পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। আর যেভাবে আমরা পরোটা করি, যে পরোটার মাঝখানে তেল আর ময়দার একটা মিশ্রণ দিই, সেটা কিন্তু করব না,
একদম নর্মাল পাতলা রুটির মতোই বেলে নেবো সবগুলো।
এরপর গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে, আর একটুও তেল দিইনি, তার মধ্যেই আমি একটা পরোটা দিয়ে দিলাম।
পরোটার এক পিঠ হয়ে আসলে অন্য পিঠ আমি খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। আর ভাজার সময় একদম আঁচটা একদম লো রাখতে হবে, আর মুহূর্তের মধ্যে কিন্তু এক সেকেন্ড অন্তর অন্তর পরোটাটাকে উল্টাতে হবে।
আর বন্ধুরা, ভাজার সময় একটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, এই পরোটাগুলো খুব বেশি সময় পর্যন্ত একটা পিঠ তাওয়ার মধ্যে রাখা যাবে না, একদম খুব ঘন ঘন উল্টাতে হবে আর উল্টে পাল্টে এরকম নরম করে ভেজে নিতে হবে। তো একটা হয়ে গেছে, এভাবেই আমি সবগুলো একে করে ভেজে নেব। আর আপনি যদি পরোটার একটা পিঠ এভাবেই রেখে দেন অনেকক্ষণ পর্যন্ত, তাহলে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে আর পুড়েও যাবে, তখন কিন্তু একদমই নরম থাকবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু তেল ছাড়াই আমি পরোটাগুলো করেছি। আর এগুলো যে তেল ছাড়া করেছি খেয়ে কিন্তু একদমই মনে হয়নি, ওই যে ময়ানটা দিয়েছিলাম তার জন্য মনে হচ্ছিলো একদম পরোটাই খাচ্ছি। দেখতে রুটি রুটি ভাব, কিন্তু খেতে একদম পরোটার মতো। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এতটা সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন।
আর এখানে
সব পরোটা আমি রেডি করে নিয়েছি, আর কতটা নরম তুলতুলে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি এই পরোটাগুলো ঠিক কতটা নরম হয়েছে। আর সবগুলো পরোটা কিন্তু একরকমই হয়েছিল, একটুও কম বেশি হয়নি। তো দেখুন একদম ধপধপে সাদা হয়েছে।
আর রাজুদার পরোটা খেতে কেমন সেটা আমি জানি না, কিন্তু চেষ্টা করলাম ওরকমই একটু বানানোর জন্য। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো এরপর আমি একটা পরোটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা নরম হয়েছে। দেখুন এভাবে আমি একদম পুরোটা ভাঁজ করে দিলাম, একদম পকেটের মতো হয়ে গেল, কিন্তু এরপর খুলে দিলে কোনো ভাঁজই নষ্ট হলো না। দেখুন ঠিক কতটা নরম, অনেক নরম পিঠাগুলো। তো বাড়িতে কিন্তু ট্রাই করবেন একবার। আর রাজুদার পরোটা ঠিক কেমন খেতে আমি তো জানি না, আর আমার এই পরোটাগুলো কেমন খেতে আপনারাও বুঝতে পারছেন না, তাই এটা বোঝার জন্য বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ।
আর এখানে প্রত্যেকটা পরোটা কিন্তু একদম তুলতুলে নরম হয়েছিল, অনেকক্ষণ পর্যন্ত নরম ছিল। আর ছিঁড়লেই দেখুন খুব সহজেই কিন্তু ছিঁড়ে আসছে। তো আমি এটাকে আলু ফুলকপি এবং সয়াবিনের তরকারির সাথে পরিবেশন করছি। আপনি চাইলে যে কোনো তরকারির সাথে খেতে পারেন। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।